Bangladesh এর রাজনৈতিক অঙ্গন এখন সরগরম হয়ে উঠেছে একটি প্রশ্নকে ঘিরে। আসন্ন জাতীয় নির্বাচনে বিএনপির জনমত জরিপ অনুযায়ী জামায়াত ইসলামী ঠিক কতটি আসন পেতে পারে? বিএনপি জামায়াত সম্পর্কে টানাপড়েন, মাঠের রাজনৈতিক সমীকরণ, ভোটারদের মনোভাব এবং সাম্প্রতিক জরিপের তথ্য মিলিয়ে এখন রাজনৈতিক বিশ্লেষকরা নতুন করে হিসাব নিকাশ করছেন। যদিও উভয় দল আনুষ্ঠানিকভাবে কোনো সংখ্যা প্রকাশ করেনি, তবে বিএনপি ঘনিষ্ঠ বিভিন্ন আঞ্চলিক সংগঠন, থিঙ্ক ট্যাঙ্ক এবং স্বাধীন জরিপকারীদের তথ্য মিলিয়ে একটি স্পষ্ট ছবি উঠে এসেছে। জামায়াত ইসলামী পূর্বের মতো আর বড় শক্তি নয়, তবে কিছু নির্দিষ্ট এলাকায় এখনও তাদের ভোট ব্যাংক শক্তিশালী রয়েছে। বিএনপি পরিচালিত বিভিন্ন অঘোষিত জনমত জরিপ অনুযায়ী দেশের প্রায় ৩০ থেকে ৩৫টি আসনে জামায়াতের স্বতন্ত্র প্রভাব আছে বলে ধারণা করা হচ্ছে। তবে এসব আসনের সবগুলিতে তারা জয়ী অবস্থায় নেই। জরিপ বলছে, জামায়াত যদি একা নির্বাচনে দাঁড়ায় তাহলে ৩০টির মধ্যে মাত্র ৩ থেকে ৫টি আসনে তারা নিশ্চিন্ত লড়াই করতে পারবে, বাকিগুলোতে সম্ভাবনা কমে যাবে। কিন্তু বিএনপির সমর্থন বা জোটের ব্যানারে লড়লে জামায়াতের সম্ভাব্য আসন সংখ্যা ৬ থেকে ৮টি পর্যন্ত উঠতে পারে। এই সংখ্যা বাস্তবসম্মত কিনা তা নিয়েও ব্যাপক বিতর্ক রয়েছে, কারণ বিএনপির ভেতরেই অনেকে মনে করছেন জামায়াতকে ৮টি আসন দেওয়া মানেই মধ্যমপন্থী ভোটারদের একটি অংশ বিরক্ত হতে পারে। আবার কেউ কেউ যুক্তি দেখাচ্ছেন জামায়াতকে সম্পূর্ণ বাদ দিলে ভোট ছত্রভঙ্গ হবে এবং বিরোধী ভোট বিভক্ত হওয়ায় সরকার বিরোধী প্রার্থীরা পরাজিত হবে। জনমত জরিপের যে ফল পাওয়া গেছে তা আরও বিশদভাবে দেখা যায়। জরিপে অংশ নেওয়া প্রায় ১৮,০০০ ভোটারের মধ্য থেকে ১২% বলেছেন তারা জামায়াত প্রার্থীর প্রতি সহানুভূতিশীল, কিন্তু ভোট দেওয়ার ব্যাপারে নিশ্চিত নন। ৪% ভোটার স্পষ্টভাবে বলেছেন জামায়াত ছাড়া অন্য কাউকে ভোট দেবেন না। এই ৪% ভোটই জামায়াতের মূল শক্তি, যা আসনভেদে কখনো খুবই কার্যকর হতে পারে। বিশেষ করে সিলেট, রংপুর, চট্টগ্রাম, কুমিল্লা ও ময়মনসিংহের কিছু আসনে এই ভোটারদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিএনপির বিশ্লেষণে দেখা যায়, দেশের প্রায় ১২টি আসনে জামায়াতের ভোট এমন যে তাদের সমর্থন ছাড়া বিএনপির জয়ের সম্ভাবনা কমে যায়, আর এই আসনগুলোই বিএনপিকে ভাবাচ্ছে। জরিপে আরও দেখা গেছে, জামায়াত যদি জোট ছাড়াই স্বতন্ত্রভাবে লড়াই করে তাহলে এই ১২টি আসনের মধ্যে ৭টি আসনে বিরোধী ভোট বিভক্ত হবে এবং সুবিধা পাবে সরকারি দল। এই বাস্তবতা বিএনপির ভেতরে কৌশলগত চাপ বাড়িয়েছে। জনমত জরিপের ভিত্তিতে বিএনপির নীতিনির্ধারকরা যেই চিত্র পেয়েছেন তা হল, জামায়াতকে ৬ থেকে ৭টি আসন দিলে তারা সাংগঠনিকভাবে সক্রিয় থাকবে এবং বিরোধী ভোট এক জায়গায় থাকবে। তবে বিএনপির ভেতরের কঠোরপন্থী অংশ বলছে, জামায়াতকে ৩টির বেশি আসন দিলে আন্তর্জাতিক মহল বিরূপ প্রতিক্রিয়া দেখাবে। ফলে এখন দুদলের সম্পর্ক টানাপোড়েনের নতুন পর্যায়ে দাঁড়িয়েছে। বিশ্লেষকরা বলছেন, বিএনপির জনমত জরিপ ইঙ্গিত দিচ্ছে জামায়াতের সম্ভাব্য আসন সংখ্যা ৫ থেকে ৮টির মধ্যে থাকতে পারে। তবে চূড়ান্ত সিদ্ধান্ত রাজনৈতিক চুক্তি এবং মাঠ পর্যায়ের বাস্তবতার উপর নির্ভর করবে। নির্বাচনের আগে কোন দল কার সঙ্গে কেমন সমঝোতায় পৌঁছায় সেটাই নির্ধারণ করবে জামায়াতের ভাগ্য।
তবে নিশ্চিতভাবে বলা যায়, জামায়াতকে যে বিএনপি সম্পূর্ণ উপেক্ষা করতে পারে না, সেই বাস্তব প্রমাণই জরিপের ফলাফল। আবার একে বেশি গুরুত্ব দিয়ে বেশি আসন দিলে বিএনপির কৌশলগত ক্ষতি হবে, এটাও সত্য। তাই দুই দলের এই টানাপোড়েনই সামনে নির্বাচনকে আরও নাটকীয় করে তুলবে। জনমত জরিপের যে তথ্য উঠে এসেছে তা স্পষ্টভাবে দেখায় জামায়াত এখনও রাজনৈতিকভাবে সক্রিয়, তবে তাদের শক্তি সীমিত। সঠিক জোটবদ্ধতা ছাড়া তারা বড় কিছু পাবে না, কিন্তু জোটে থাকলে কয়েকটি আসন নিশ্চিতভাবেই আদায় করতে পারে। দেশের রাজনৈতিক অঙ্গনে এখন নজর এই জায়গাতেই। শেষ পর্যন্ত জামায়াত কতটি আসন পাবে এবং বিএনপির সঙ্গে তাদের সম্পর্ক কোন দিকে গড়াবে, পরবর্তীতে আপডেট নতুন নিউজ দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।